আসসালামু আলাইকুম। এই যে কাজের কাজের <laughs> সেন্টার থেকে জয়েন করলাম আপনাদের মাঝে, আসলাম বুক ভরা বুক ভরা আশা নিয়ে, বুক ভরা আশা নিয়ে আসতো, আস্তে টাকা লাগান না, এই কারণে বুক ভরা আশা নিয়ে আসলাম। কীরকম? এই যে বাংলাদেশের আসিফ নজরুল ইসলাম, আসিফ নজরুল আগে কিসের জানি আইন শিক্ষক ছিল, আইন শিক্ষক। আচ্ছা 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 আচ্ছা, ওই লোকটারে পররাষ্ট্র বিদেশের একজন উপদেষ্টা বানাই দিয়েছে নাকি? যাক, যে কোনো উপদেষ্টা উপদেষ্টা বানাইছে, বানাইতে টাকা পয়সা লাগে না। তারা আবার খুব হাউস ছিল যে আহারে একটা বার যে ক্ষমতা পাইতাম কি করতাম, পুরো চুল ছিঁড়া বোঝা বানতো। যাই হোক, তা ভাই এই যে নিঃশ্বাস নিয়ে নেই, ফল লোড দিতেছি তো, লোড দিতেছি, ওই গাড়ি গাড়ি আসতেছে, ঠিক আছে। তা লোকটা কইছিল তারা যে ক্ষমতা দিত, ভাই ক্ষমতা তো পাইছেন, তারপর আপনি জানেন আঠারো কোটি মানুষের দেশের আপনি একজন প্রতিনিধি হয়েছেন। আপনি যদি পারেন, ইচ্ছা যদি করেন, আপনি আঠারো কোটি মানুষের দোয়া দোয়া নিতে পারবেন, মানে বেহেস্তের টিকিটটা নিতে পারবেন। হ্যাঁ, এটাই সত্য, এটাই বাস্তব। বেহেস্তের টিকিট ডাইরেক্ট নিতে পারবেন। কীরকম? পাবলিকের ভালো করতে হবে। বিদেশি শ্রম বাজারটা এক থেকে দেড় লাখ, দেড় থেকে দুই লাখ টাকা করে দেন, করে দেন না কেন? আপনার কোনো বাপ ভাই আছে নাকি? আপনার কি চাপ দেয়, নিম্ন চাপ দেয়? আপনার কোনো বাপ ভাই কি নিম্ন চাপ দেয়? হ্যাঁ, ছয় লক্ষ সাত লক্ষ টাকা করে দিয়ে নিতেছেন, সে আগে দে কয় এলা এলা লাগলে লাগলে কী করলাম, আমার উত্তরবঙ্গের বউ শেখ হাসিনা তারা কী করলাম, হাসিনারা তারা লাভটা কিসে? যে সেই তো কুত্তা কুত্তাই থেকে গেল, যে কুত্তা কুত্তা থেকে গেল না। আপনি ছয় লাখ টাকা সাত লাখ টাকার শ্রম বাজারটা এখনও তো দুই লাখ টাকা করতে পারেন নাই, সব কিছু সিন্ডিকেট বসাই দিয়েছেন। হ্যাঁ, জুতা নেবো, জুতা জুতা, আসিফ নজরুল সাহেব জুতা নেবো ইনশাল্লাহ, জুতা জুতা নেবো, এই অপেক্ষা করেন আপনি, জুতা নেবো জুতা।